Hi Google, turn on the studio light.
I've turned on the studio light.
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এমন দুইটা স্মার্ট আইওটি ডিভাইসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যে ডিভাইস দুটোর মাধ্যমে আপনাদের বাসায় থাকা যে কোনো ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সকে স্মার্টফোনের সাহায্যে ভয়েস কমান্ড দিয়ে পৃথিবীর যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। সেই সাথে আপনার কোন অ্যাপ্লায়েন্স কী ধরনের বিদ্যুৎ কনজাম্পশন করতেছে এই হিসাব যদি জানতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য দেখা মাস্ট। আইওটি মানে হচ্ছে ইন্টারনেট অফ থিংস, অর্থাৎ সোজা ভাষায় যদি বলি, আপনি যে ডিভাইসের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে অন্য আর একটা ডিভাইসকে নিয়ন্ত্রণ করতে পারবেন সেটাই হচ্ছে আইওটি ডিভাইস। এগুলোর মধ্যে আবার কাজের ধরন এবং ব্যবহারের ক্ষেত্র হিসাবে ডিফারেন্স আছে। আইওটি ডিভাইসগুলো সাধারণত সেন্সর অথবা অ্যাপ্লিকেশনের ভিত্তিতে কাজ করে থাকে এবং বেশিরভাগ এই ধরনের ডিভাইসের জন্য ডেডিকেটেড অ্যাপ্লিকেশন থাকে যেগুলো স্মার্টফোনের সাহায্যে সহজে অপারেট করা যায়, ঠিক যেমন আজকের এই ডিভাইস দুইটা। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানা এবং বোঝার চেষ্টা করব যে এই দুইটা ডিভাইস আসলে একটা আইওটি ডিভাইস হিসাবে কীরকম পারফরমেন্স করে, কিভাবে অ্যাপ্লিকেশন কমান্ডের মাধ্যমে এগুলোকে চালাতে হয় এবং সর্বোপরি বাসার কোন কোন অ্যাপ্লায়েন্সের ক্ষেত্রে আপনি এগুলোকে ব্যবহার করতে পারবেন। সবকিছু একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিব। সাথে আছে আমি মাজহারুল ইসলাম, আপনারা দেখছেন টিএসপি। টিএসপি মানে টোটাল সলিউশন প্লাস। দীর্ঘ প্রায় এক মাস যাবৎ এগুলো আমাদের স্টুডিওতে এসি এবং বিভিন্ন স্টুডিও লাইটের সাথে ব্যবহার করতেছি। এছাড়াও কিছু রেগুলার ডিভাইসও আমরা টেস্ট করে দেখেছি। অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে মাথা হ্যাং হয়ে যায় এবং কাজ ফেলে তখন উঠে চলে যায়। স্টুডিওতে কিছু লাইট আছে যেগুলো তখন আর বন্ধ করা হয় না। এসির ক্ষেত্রেও বিষয়টা একই, চলতেই থাকে। ফলে অতিরিক্ত কিছু টাকা কারেন্ট বিল হিসাবে প্রতি মাসে গুনতে হয়। এছাড়াও আমরা যেগুলো চালায় রেখে চলে যেতেছি সেগুলোরও তো একটা লাইফ টাইম বলতে কথা আছে, তাই না? এই সমস্যা থেকে বাঁচার জন্য আমরা এই দুটো স্মার্ট গেজেট সংগ্রহ করছি EcomartBD থেকে। EcomartBD সম্পর্কে একটু পরে আমরা আপনাদেরকে জানাই দিতেছি, তার আগে এই দুটো ডিভাইস সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে জানাই দেই। এই দুটো হচ্ছে মূলত EBot ব্র্যান্ডের স্মার্ট প্লাগ। এদের মধ্যে একটা হচ্ছে ইউনিভার্সাল ইউকে প্লাগ এবং আরেকটা আছে South African M type plug. দুইটাই ষোলো এম্পিয়ার করে লোড নিতে পারে। এই দুটো প্লাগের মধ্যে এম টাইপ যে সাউথ আফ্রিকান প্লাগটা আছে এটা ইউকে প্লাগের তুলনায় খানিকটা বড়। তবে দুইটা ডিভাইসই একই ধরনের এবিএস প্লাস্টিক মেটেরিয়াল দিয়ে তৈরি এবং ধবধবে সাদা রঙের। ইউকে প্লাগটার ডান পাশে এবং সাউথ আফ্রিকান এম প্লাগটার বাম পাশে একটা করে বাটন দেওয়া আছে। এগুলো হচ্ছে power button, device on off করতে এবং ওয়াইফাইয়ের সঙ্গে সিঙ্ক করতে এই বাটনগুলো কাজে লাগবে। এবং এই বাটনগুলোর নিচে আছে এলইডি লাইট, যেগুলো আপনাকে ফ্ল্যাশ করে বিভিন্ন ধরনের ইন্ডিকেশন দেবে। আর যে বক্সে এই ডিভাইসগুলো আসছে সেখানে আরও থাকতেছে এদের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। একটু আগে EcomartBD র কথা বলতেছিলাম, আপনারা তাদের ওয়েবসাইটে গেলে এই ডিভাইস দুইটার পারচেস সংক্রান্ত সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। সেখানে ডিভাইস দুইটার দাম দেওয়া আছে সাউথ আফ্রিকান এম টাইপটা এগারোশো নব্বই টাকা এবং ইউনিভার্সাল ইউকে টাইপটা এগারোশো পঞ্চাশ টাকা। সঙ্গে থাকতেছে এক বছরের official warranty. Electrical smart device থেকে শুরু করে ভোল্টেজ প্রোটেক্টর, টাইমার মেশিন ইত্যাদি ইত্যাদি সকল ধরনের প্রোডাক্ট এই ওয়েবসাইট থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্ট দুইটার পারচেস লিঙ্ক এবং ওদের যে ওয়েবসাইটের লিঙ্ক সবগুলো দিয়ে দিচ্ছি। আর সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে তারা যতগুলো প্রোডাক্ট সেল করে সবগুলোর ভিডিও টিউটোরিয়াল প্রোডাক্ট ডেসক্রিপশনের পাশে পেয়ে যাবেন এবং সেই সঙ্গে থাকতেছে কাস্টমার কেয়ার সাপোর্ট চব্বিশ ঘন্টার জন্য, তাও আবার ডেডিকেটেড ইঞ্জিনিয়ারের। সো এই জিনিসটা খুবই ভালো লাগছে।
এবার আসেন আমরা এই ডিভাইস দুইটা সম্পর্কে আরও বিস্তারিত জানি। প্রথমে দেখব যে এই ডিভাইস দুইটা আসলে কিভাবে কাজ করে। এই ডিভাইসগুলোর মধ্যে আপনারা যেন ওয়াইফাই রাউটারের সাথে কমিউনিকেট করাইতে পারেন এবং ইন্টারনেট আদান প্রদান হয়, সেজন্য এই সংক্রান্ত অ্যাডাপ্টার বা ফ্যাসিলিটি দেওয়া আছে। এবং এই ডিভাইসটা অপারেট করার জন্য যে অ্যাপটা আছে গুগল প্লে স্টোরে, সেটা আপনি আপনার স্মার্টফোনে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন, আপনার ফোনে যদি ইন্টারনেট থাকে আর এই ডিভাইসটাকে আপনি যদি আপনার বাসায় ওয়াইফাইয়ের সাথে এঙ্গেজ করে রাখেন, তাহলে আপনি এই ডিভাইসটার থ্রুতে আপনার যে কোনো ডিভাইসকে অপারেট করতে পারবেন। আর আপনি আপনার মোবাইল ফোনের অ্যাপ থেকে যে কমান্ডগুলো দেবেন সেগুলো এই ডিভাইসের মধ্যে অ্যাপ্লাই হবে। যদি বন্ধ করতে বলেন ডিভাইস বন্ধ হয়ে যাবে, যদি অন করতে বলেন অন হয়ে যাবে। এবং এই ডিভাইসের মধ্যে আরও যেসব ফ্যাসিলিটি আছে সেগুলো আপনি ওই অ্যাপটার সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। মনে রাখবেন, দুনিয়াতে যত আইওটি ডিভাইস আছে সবগুলো মোটামুটি একই ধরনের থিওরিতে কাজ করে। আইওটি ডিভাইসকে রাউটারের মাধ্যমে ওয়াইফাইয়ের সঙ্গে সংযুক্ত রাখতে হয় এবং আপনি আপনার ফোনে যে অ্যাপটা ব্যবহার করবেন সেই ফোনের সাথেও নেট কানেকশন থাকতে হবে, সেটা মোবাইল ডাটার মাধ্যমে হোক অথবা ওয়াইফাই। এবং এই দুইটা ডিভাইসের ক্ষেত্রে যা দেখলাম, কন্ট্রোলিং এর বিষয়টা এতই ফাস্ট, আমার কাছে লিটারালি মনে হয়েছে যে এটার গায়ে যে বাটন আছে সেটা দিয়েই অন অফ করতেছি। যাই হোক, এবার আমরা একটা লাইভ ডেমনস্ট্রেশনে যাব এবং সেখান থেকে আমরা কয়েকটা জিনিস বোঝার চেষ্টা করব। এর মধ্যে এক নম্বরে আছে কিভাবে এবং কোন মেথডে আপনি এই ডিভাইসটাকে বিশ্বের যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন এবং এই ডিভাইসের আন্ডারে থাকা যেসব অ্যাপ্লায়েন্স আছে ওগুলোকে মনিটর করতে পারবেন। সেকেন্ডলি হচ্ছে কি কি বিষয়ে কন্ট্রোল করা যাবে এবং কি কি বিষয়ে মনিটর করার সুযোগ থাকছে, এবং সর্বোপরি কোন বিষয়টা আসলে কিভাবে কন্ট্রোল করতে হবে।
তো এখন আমরা আমাদের স্টুডিওর যে লাইট আছে সেই লাইটে এই ইউনিভার্সাল প্লাগটা কানেক্ট করব। এটা প্লাগ করার পরে পাওয়ার থাকা অবস্থায় হচ্ছে এখানে একটা পিঙ্ক কালার বাতি ব্লিঙ্ক করে। তো এখন এই অবস্থা থাকা মানে হচ্ছে এটা আপনার অ্যাপকে কানেক্ট করার জন্য খুঁজতেছে আর কি। তো আমরা যদি স্মার্ট লাইফ অ্যাপটাতে ঢুকি তাহলে হচ্ছে এরকম ইন্টারফেস দেখতে পারবো। অলরেডি আমাদের এসিতে এইরকম একটা ডিভাইস ইউজ হইতেছে যেটা কিনা সাউথ আফ্রিকান প্লাগ। তো আমরা এখান থেকে আমাদের এসিকে অন অফ করতে পারি। অ্যাড ডিভাইস বাটনে যখন আমরা ক্লিক করব তখন এরকমভাবে স্মার্ট প্লাগ নামে ডিভাইসটা শো করবে। কানেক্ট করানোর মাধ্যমে আমরা আমাদের ওয়াইফাই অবশ্যই টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। দিয়ে দিলে অল্প কিছু সময়ের মধ্যেই আপনার ডিভাইসটা আপনার কানেক্ট হয়ে যাবে এবং হোম পেজে চলে আসবে। এখান থেকে আপনি চাইলে নাম চেঞ্জ করে নিতে পারবেন আপনার ডিভাইসের নাম অনুযায়ী বা আপনি যেই কম্পোনেন্টটা ইউজ করতেছেন তার নাম অনুযায়ী। তো আমরা আমাদের স্টুডিও লাইটে যেহেতু ইউজ করব, স্টুডিও লাইটটা নিয়ে নিয়েছি, এখানে নামটা সিলেক্ট করে নিয়েছি স্টুডিও লাইট। তো স্টুডিও লাইট সিলেক্ট করার পর আপনি এখান থেকে এটার পাওয়ার অন অফ করতে পারবেন এবং এইটার রেসপন্স টাইম খুবই ভালো যদি আপনি একদম ডিরেক্ট এখান থেকে অন অফ করেন। আপনি এখান থেকে টাইমার, সকল ধরনের টাইমার নিয়ে আপনি কাজ করতে পারবেন, শিডিউল করতে পারবেন আপনি আপনার ডিভাইসগুলোকে। এরপর এখানে আরও সবচেয়ে বড় সুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে এইখানে আপনি কতটুকু ইলেকট্রিসিটি কনজিউম করলো আপনার ডিভাইস আপনি এখান থেকে দেখতে পারবেন।
এবার আমরা দেখার চেষ্টা করব যে এই ডিভাইসটা কোন কোন কাজের জন্য এবং কোন কোন ডিভাইসের সঙ্গে ব্যবহার করার সুযোগ আছে। প্রথমত হচ্ছে আপনি এই ডিভাইসের সঙ্গে যে কম্পোনেন্টটা ব্যবহার করতেছেন সেটা কি পরিমাণ ইলেকট্রিসিটি খরচ করতেছে মোবাইল অ্যাপের মাধ্যমে তা লাইভ দেখা যাবে। ইভেন আপনি চাইলে পুরো মাসের খরচটাও সেখান থেকে বের করতে পারবেন।
সেকেন্ডলি হচ্ছে আপনি অ্যাপের মাধ্যমে এই ডিভাইসের মধ্যে টাইমার সেট করে রাখতে পারবেন, যেটা অলওয়েজ সেফ থাকবে এবং হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে গেলেও ডিলিট হবে না, এবং এই টাইমারটা আপনি যতবার খুশি ততবার সেট করতে পারবেন। সাউথ আফ্রিকান ফর্ম ফ্যাক্টরের যে ডিভাইসটা, এটা মূলত বাংলাদেশে এসির জন্য খুবই জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত। আর যেহেতু এই ডিভাইসটা ষোলো এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে, সুতরাং South African M type plug আছে এরকম যে কোনো অ্যাপ্লায়েন্স আপনি চাইলে এই ডিভাইসটার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর ইউকে টাইপ যেটা, এটা আসলে বাংলাদেশে খুবই কমন একটা জিনিস, এটা প্রায় বাংলাদেশের সব কিছুর সঙ্গেই ব্যবহার করা যায়, like T V, fridge, washing machine, water geyser, water pump ইত্যাদি ইত্যাদি সহ যে কোনো ভারী ইলেকট্রনিক ডিভাইস। জাস্ট আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অ্যাপ্লায়েন্সের প্লাগ কেমন সেই হিসাবে এই দুটো ডিভাইস থেকে একটাকে চয়েস করতে হবে। দুটার কাজ মূলত একই, একই টাইপের জিনিসেরা, জাস্ট প্লাগ ইন এবং সকেটিং সিস্টেমের জন্য এদের মধ্যে পার্থক্য আছে। শেষ করার আগে আরেকবার বলি যে ওয়াইফাই দিয়ে অপারেট করা যায় এরকম স্মার্ট প্লাগ কিন্তু মার্কেটে আরও অনেকগুলো আপনি গেলে পাবেন এবং এগুলো বিক্রি করার জন্য আছে অনেক ধরনের ওয়েবসাইট। বাট ইকোমার্ট বিডির যে সাইটটা, এটা দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের জন্য কিন্তু তারা আলাদা আলাদা টিউটোরিয়ালের ব্যবস্থা করছে এবং দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা তারা কিন্তু লাইভ সাপোর্ট দেয়। এটা কিন্তু ভাই খুবই ইউনিক। আর এই প্লাগ যদি ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, ভিডিওতে অবশ্যই লাইক দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।